পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েল ও ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানে সমর্থন ইতালির। পরেই জানাবো ইউক্রেনে আরও চারশো চল্লিশ সেনা নিহত দাবি রাশিয়ার। জানাবো মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু। এদিকে জাতিসংঘের আহ্বান উপেক্ষা করে রাতভর সিরিয়ায় বিমান হামলা ইসরায়েলের। সর্বশেষ জানাবো সিরিয়ার পুনর্গঠনে ঐক্যবদ্ধ আরব দেশগুলোর আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েল ও ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানে সমর্থন ইতালির। গাজায় মানবিক সহায়তা পাঠানো অব্যাহত এবং ইসরায়েল ও ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানে ইতালির প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ইতালির রাজধানী রোমে গত শুক্রবার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠকে তিনি এই আশ্বাস দেন। ইতালি সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে গাজায় বৈরতার অবসান এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিতে কাজ করা মধ্যস্থতাকারীদের প্রতি ইতালির দৃঢ় সমর্থনের কথা তুলে ধরেন মেলোনি। স্থায়ীভাবে গাজা সংকটের অবসানে দ্বিরাষ্ট্র কাঠামোর ভিত্তিতে একটি টেকসই রাজনৈতিক সমাধানের জন্য ইতালির সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে তিনি বলেন, এটি বাস্তবায়িত হলে ইসরায়েল ও ফিলিস্তিন উভয় রাষ্ট্রের নাগরিকই নিরাপত্তার সাথে শান্তিপূর্ণভাবে সহবাস স্থান করতে পারে। ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলো সংস্কার ও শক্তিশালীকরণে সমর্থনের পাশাপাশি গাজার স্থিতিশীলতা ও পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালনে ইতালির প্রস্তুতির কথাও উল্লেখ করেন তিনি। ইউক্রেনের আরও পাঁচশো চল্লিশ সেনা নিহত দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনাবাহিনী গত চব্বিশ ঘণ্টায় একাধিক অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনীকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী রাশিয়ার জাপাদ বাহিনী খার্কিভ অঞ্চল এবং লুহানস্ক পিপলস রিপাবলিকানে ইউক্রেনীয় সেনাদের উপর উল্লেখযোগ্য আঘাত এনেছে। এতে ইউক্রেনের প্রায় পাঁচশো চল্লিশ জন সৈন্য নিহত হয়। রুশ মন্ত্রণালয় আরও জানিয়েছে, জাপাদ বাহিনীর ইউনিটগুলো তাদের কৌশলগত অবস্থান উন্নত করেছে। লোজোভায়া, জাগরিজোভা, নাদিয়া সহ অন্যান্য এলাকায় ইউক্রেনের তিনটি ব্রিগেড, যান্ত্রিক প্যারাট্রুপার এবং জেগার ব্রিগেড পরাজিত হয়েছে। এসব ঘটনা ইউক্রেন রাশিয়া যুদ্ধের আরও কয়েকটি উত্তেজনাপূর্ণ পর্ব, যা উভয় পক্ষেরই বড় ক্ষয়ক্ষতির সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। সূত্র আলমায়াদিন। মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু। গেল বছর হামাসের অপারেশন আল আকসা ফ্লোটকে অজুহাত বানিয়ে গোটা গাজা উপত্যকাকে নরকে পরিণত করেছে দখলদার ইসরায়েল। এখানেই থেমে থাকেননি নেতানিয়াহু, তার বাহিনী নির্বিচারে হামলা করেছে সীমান্তবর্তী লেবাননেও। এবার আসাদ সরকারের পতনের পর গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিরিয়ার সামরিক শক্তি। নিজেদের নিরাপত্তার স্বার্থে এমনটা করেছে বলে জানায় তেল আবিব। তবে এমন হামলার আড়ালে ভয়ঙ্কর এক খেলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা পাল্টে দিতে পারে গোটা দুনিয়ার সমীকরণ। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি বাহিনী কর্তৃক সিরিয়ার গোলান মালভূমি দখল ও সামরিক অবকাঠামোর উপর নির্বিচার হামলা চালালেও এমনটা এই প্রথম নয়। দু হাজার তেরো সাল থেকেই হিজবুল্লাহ ও ইরানের সামরিক কার্যক্রম ও অবকাঠামোতে হামলার অজুহাতে সিরিয়ায় নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের হামলার মাধ্যমে প্রতিবেশী দেশগুলোতে নিজেদের হিংস্র মনোভাবকে স্বাভাবিক বিষয়ে পরিণত করেছে তেল আবিব, আর অজুহাত হিসাবে আত্মরক্ষাকে ঢাল হিসাবে ব্যবহার করছে ইহুদিবাদী রাষ্ট্রটি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, হামাস, ইরান ও হিজবুল্লাহর উপর ইসরায়েলি আক্রমণের কারণেই আসাদ সরকারের পতন হয়েছে। তার এমন বক্তব্যের পরপরই গোলান মালভূমিতে ইসরায়েলের দখলদারিত্ব অঞ্চলটিতে বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশেষজ্ঞ ওয়ারি গোল্ডবান জানান, এগুলো ইসরায়েলের নতুন নিরাপত্তা নীতিমালা। ইসরায়েল যখন যা চায় তাই করতে পারে, যখন যেখানে ইচ্ছা সেখানেই হামলা চালাতে পারে। ইসরায়েল এ ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেয় না। এই বিশ্লেষক জানান, মানুষ এখন বৃহত্তর ইসরায়েল নিয়ে কথা বলতে শুরু করেছে এবং ইসরায়েল কিভাবে প্রতিবেশী দেশগুলোতে নিজেদের উপস্থিতি বাড়াতে পারে তা নিয়ে আলোচনা করছে। তবে এমনটা সত্য নয় বলেও মনে করেন ওই বিশেষজ্ঞ। তার মতে, এটা অঞ্চলটিতে চলমান বিশৃঙ্খলার ফলাফল এবং ইসরায়েলের ধ্বংসাত্মক উন্মাদনার কারণে এমনটা করা হচ্ছে। জাতিসংঘের আহ্বান উপেক্ষা করে রাতভর সিরিয়ায় বিমান হামলা ইসরায়েলের। হামলা বন্ধে জাতিসংঘ মহাসচিবের আহ্বান উপেক্ষা করে সিরিয়ার রাজধানী দামেস্কে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রাতভর ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি সামরিক বাহিনী। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রাজধানী দামেস্কে সিরিয়ার সেনাবাহিনীর চতুর্থ ডিভিশনের সদর দপ্তর এবং কাছের গ্রাম অঞ্চলে অবস্থিত একটি রাডার ব্যাটালিয়ন লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বাশার আল আসাদের পতন উদযাপন করতে এদিন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছিলেন। এ সময় ইসরায়েলি বাহিনী হামলা চালায়, তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত আট ডিসেম্বর চব্বিশ বছর ধরে শাসন করা স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করে দামেস্কো দখল করে নেয় বিদ্রোহী গোষ্ঠী। এরপরই সিরিয়ায় গোলান মালভূমি সহ দক্ষিণ সিরিয়ার বিস্তীর্ণ অঞ্চল দখল করে নেয় নেতানিয়াহু বাহিনী। একের পর এক বিমান হামলা ও ড্রোন হামলা চালিয়ে সিরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো গুঁড়িয়ে দেয় তারা। এরপর অগ্রসর হতে থাকে রাজধানী দামেস্কের দিকে। শুক্রবার রাতে সরাসরি দামেস্কে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, আসাদ সরকারের পতন হওয়ার পর অস্ত্র ও সামরিক স্থাপনাগুলো যাতে বিদ্রোহীদের হাতে চলে না যায় এবং তাদের জন্য হুমকি সৃষ্টি করতে না পারে, এজন্য তারা অভিযান চালাচ্ছে। ইসরায়েলের এমন অভিযানের নিন্দা জানিয়েছে সৌদি আরব, কাতার ও ইরাক। এরপর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সিরিয়ায় হামলা বন্ধ করতে আহ্বান জানান, কিন্তু সেই আহ্বানে কান না দিয়ে দামেস্কে হামলা চালায় আইডিএফ। সিরিয়ার পুনর্গঠনে ঐক্যবদ্ধ আরব দেশগুলোর আহ্বান। জর্ডানের আকাবায় আয়োজিত এক সম্মেলনে আরব পররাষ্ট্রমন্ত্রীরা সিরিয়ার পুনর্গঠন ও পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধ সমর্থন ব্যক্ত করেছেন। মন্ত্রীরা বলেছেন, তারা এমন একটি অন্তর্ভুক্তিমূলক সিরিয়া দেখতে চান যেখানে রাজনৈতিক ও সামাজিক সকল গোষ্ঠীর অধিকার নিশ্চিত হবে। পাশাপাশি তারা শরণার্থীদের দেশে ফিরে আসার জন্য স্থিতিশীল পরিবেশ তৈরিতে সহযোগিতা করার অঙ্গীকার করেছেন। আরব নেতারা জানিয়েছেন, সিরিয়া যেন বিভক্তি না হয়ে একটি স্বাধীন, ঐক্যবদ্ধ ও স্থিতিশীল রাষ্ট্র হিসেবে পুনর্গঠিত হয়, সেটাই তাদের মূল লক্ষ্য। তারা এই সংকটময় সময়ে সিরিয়ানদের প্রতি রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। বিশেষ করে কাতার ও জর্ডান ইতোমধ্যে মানবিক সহায়তা পাঠানোর কার্যক্রম শুরু করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে আরও সহযোগিতা পাওয়ার চেষ্টা করছে। আরব মন্ত্রী পরিষদের বিশেষ যোগাযোগ group Jordan, Saudi Arab, Iraq, Lebanon, মিশর এবং আরব লীগের মহাসচিব অন্তর্ভুক্ত। একটি যৌথ বিবৃতিতে সিরিয়ার নেতৃত্বাধীন শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবর্তনের প্রতি সমর্থন জানিয়েছে। তারা উল্লেখ করেছে, এই গুরুত্বপূর্ণ সময়ে সিরিয়ার জনগণের ইচ্ছা ও পছন্দের প্রতি শ্রদ্ধাশীল থেকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা প্রদান করা হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, জাতীয় সংলাপ এবং সিরিয়ার জনগণের মধ্যে ঐক্য স্থাপনের মাধ্যমে একটি স্বাধীন, নিরাপদ ও শক্তিশালী আরব রাষ্ট্র হিসেবে সিরিয়ার পুনর্গঠনে কাজে এগিয়ে আসতে হবে। এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা শুধু সিরিয়ার নয়, পুরো অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ বলে আরব নেতারা মনে করেন। সিরিয়ার এই সংকটময় সময়ে আরব দেশগুলোর এমন উদ্যোগ এবং সমর্থন এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই সমন্বিত প্রচেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয়ভাবে এগিয়ে আসার জন্য অনুপ্রাণিত করবে বলে ধারণা করা হচ্ছে।